তো আমরা যাচ্ছি আজকে আমাদের কোচবিহারের মেলাতে। প্রথমে একটা ওয়ান পিস পরে নিয়েছিলাম, তো ভাবলাম যে ঠান্ডাও লাগবে হয়তো বা, পরে আবার চেঞ্জ করে এই যে এটা একটা হাতা আছে, তো এটাই পরলাম। আর হচ্ছে তোমার স্কুল ব্যাগে আছে বাবা রুমাল, স্কুল ব্যাগে তোমার। আর দেখো কোথাও যাওয়ার আগে দেখো কি অবস্থা। এইটা প্রথমে এটা পরেছিলাম, এটা চেঞ্জ করলাম। এই যে ঠান্ডার কিছু যদি বাই চান্স আসার সময়, যেহেতু রাত্রেবেলা আসার সময় যদি ঠান্ডা লাগে তাই। তো চলো মেলাতে দেখা হচ্ছে। আর তোমাকে দেখাচ্ছি, এই যে আজকে চুলটা খোলা রাখলাম ওর, আমারও খোলা। তো চলো মেলাতে গিয়ে দেখা হচ্ছে।
তো ফাইনালি দেখো আমরা মেলার উদ্দেশ্যে বেরিয়ে গেছি। বাড়ি থেকে কিছুটা যাওয়ার পরে দেখি রোড পুরো ব্লক, তো মনে হচ্ছিল যে এখান থেকেই হয়তো মেলাটা শুরু, কিন্তু না, আমরা অনেক দূরে আছি এখনও। তো দেখো এখন মেলার দিকে হেঁটে যাচ্ছি আমরা। তো এখানে আমি আছি, আমার হাজব্যান্ড আছে, হাজব্যান্ডের ফ্রেন্ড আছে, ফ্যামিলি আছে, হ্যাঁ, তো অনেকেই আছে এখানে। তো এতটা ভিড় না কি বলবো আজকে মেলায়, আমরা তো হারিয়েই গেছিলাম। যাই হোক, তো দেখো মেলাতে পা রাখার মতো জায়গাই নেই, তারপরেও আমি দেখানোর চেষ্টা করছি। কিন্তু কি বলো তো, আমার যা মনে হয়েছিল আজকে ছিল সানডে, মানে মেলার শেষ রবিবার, তো এই কারণেই হয়তো ভিড়টা বেশি হয়েছিল। কেননা আমার যা ধারণা, যা যারা কোচবিহারে থাকে বা আশেপাশে আজকে যারা অফিসিয়াল কাজ করে, আজকে সানডে হওয়াতে হয়তো সবার ছুটি আছে আর সবাই ফ্যামিলি নিয়ে বেরিয়েছে, এটা আমার ধারণা। এটা শুনে আবার কেউ হেসো না, কেননা নাও হতে পারে। যাই হোক, মোট কথা কালকে প্রচণ্ড ভিড় ছিল আর কি সানডেতে। যাই হোক, অনেক কিছু দেখাতে চাচ্ছি কিন্তু আমি দেখাতে পাচ্ছি না এই ভিড় হওয়ার কারণেই। তো দেখো এখানে আমি আর সঞ্জীব যাচ্ছি, এখানে আমার আমরা হারিয়ে গেছি আর কি, মানে ফ্রেন্ড, ওর যা ফ্রেন্ড ছিল, ফ্যামিলি ছিল, ওদের থেকে আলাদা হয়ে গেছিলাম। যাই হোক, কিছুক্ষণ পর আমরা সবাই আবার একখানে হই। তারপরে আরেক যা কাণ্ড হলো, ওখানে হচ্ছে কাকিমুনিকে আর খুঁজে পাওয়া যাচ্ছিল না, হ্যাঁ, মানে ওর বন্ধুর মাকে। তারপর লাস্ট মোমেন্টে যাই হোক সবাই আবার একখানে হই, মেলাতে ঘুরি। তো মেলাতে এত ভিড়, এত কিছু দেখাতেই কিছু পাচ্ছিলাম না, সেরকম কিছু কিনে না মানে কেনাকাটিও করা হয়নি। আর এখানে হচ্ছে আমরা ফুচকা খাই, প্রথমে জল ফুচকা, তারপর দই ফুচকা। তো মেলাতে সেরকম ভিড় হওয়ায় কোনো দোকানেই যাচ্ছিলাম না আমরা, তো ভাবলাম যে ফেরার পথে বাইরেই খেয়ে নেব আমরা। তারপরে দেখো আর বেশি না ঘুরে মানে বাড়ির দিকে রওনা দিচ্ছি, কেননা অনেকটাই লেট হয়েছে। আর এখানে দেখলাম বাদাম, মানে বাদাম আর কি, যাই হোক আমি বাদাম খুব ভালোবাসি, তো এই কারণে নর্মালি আমি কোথাও বেরোলে বাদাম দেখলে আমি সেখান থেকেও নেই, তো সেটাই আর কি ওখান থেকে নিলাম কিছু, অনেক কিছু নিয়েছি, বাড়ি গিয়ে তোমাদেরকে দেখাচ্ছি। আর এখানে দেখো এই পুতুলগুলো দেখে ওর পাপা বলছিল আমাকে ওকে কিনে দিতে, তো আমি বললাম না আমি দেবো না, কেননা হচ্ছে ওইগুলো ও সাজিয়ে রাখবে না। ওর একটা কথা কি, ওর যে কোনো খেলনা বড় যখন কিনবে সেই দিনটাই ও খেলবে, তারপরে কোনো জিনিস আর ঠিকঠাক পাবে না তোমরা। তো আমি বললাম যেগুলো নেওয়া হয়েছে সেগুলোই আগে নষ্ট করুক, তারপরে আবার তো মেলা থাকবে, তখন কিছু কিনে দিব, আমি এভাবে বলছিলাম। যাই হোক, তো দেখো এখন আমরা বাড়ি ফিরছি। আর যেহেতু ওখানে কিছু খাইনি আর ফেরার পথে আমাদের প্ল্যানিং ছিল কিছু খাবো, তো যেখান থেকে বিরিয়ানি খাবো বলে প্ল্যানিং করে বিরিয়ানি পেলাম না।
তো সেখানেও
তারপরে দেখো বিরিয়ানি না পেয়ে লাস্টে মানে কিছু তো খেতে হবে, কেননা লেট হয়ে গেছে, বাড়ি এসে রান্নাও করতে পারবো না, আর মেলাতেও ভারী কিছু খাইনি। তারপরে দেখো লাস্ট অপশান কি ছিল, কি করলাম আমরা, তো দেখতে থাকো।
এটা পছন্দ এটা রেখে দেবো,
তো দেখো আমরা এখন মেলা থেকে আসলাম। এই আরাধ্যা এগুলো খেলনা নিয়েছে।
এইটা রেখে দেবো। এটা সেই দামি,
হ্যাঁ এটা দিয়ে এটা হ্যাঁ এটা দিয়ে কিন্তু এই যে এটা হচ্ছে এই খেলনাটা দিয়ে হচ্ছে তোমাদের এই যে এরকম ঘর বানানো যায়।
এটা এটা খুলবে না কিন্তু, এটা সেই দামি।
সেই দামি।
হ্যাঁ, এটা খুললে কিন্তু আমি খেল কিনতেই পাবো না।
দেখো কি পাকা পাকা কথা বলে। আচ্ছা ঠিক আছে, ও তার মানে এটা খুলবে না, এভাবেই রেখে দেবে। এই যে একটা দেখো ওর, এখানেও আমাদের আরও কিছু জিনিস আছে, থাক এটা খুললাম না।
এটা আমি এটা আমি তো খুলবোই তো, এটাই খুলবোই।
আর এখানে আমাদের খাওয়ার আছে।
এটা আমার এটা পছন্দ না, এটা পছন্দ, এটা খুলবো না আমি, তাই খুলবো।
ঠিক আছে, তো ভিডিওটা এখানে শেষ করলাম। ভালো লাগলে লাইক করে দিও, কমেন্ট করে দিও,
আর কমেন্ট করে দাও, শেয়ার করে দাও।
শেয়ারও করে দেবে।
হ্যাঁ, টাটা।
ঠিক আছে, টাটা।
তো দেখো ও পরে বিরিয়ানি না পেয়ে দু প্লেট এখানে মোমো নিয়েছে আর চিকেন নিয়েছিল। তো বাড়িতে যেহেতু ভাত ছিল, তো ও ভাবলো যে তাহলে চিকেনটা দিয়ে ভাতটা খেয়ে নেওয়া যাবে, যেহেতু ভারী কিছু পেলো না। আর আর ভারী কিছু না পেলেও কী হবে, এই যে আমি মোমো লাভার, তো এতগুলো মোমো দেখে মানে পুরো তো খেয়ে নিয়েছি, সবাই অল্প আমি একাই বেশি, তো এই কারণে আমার ভাত খাওয়ার মতো আর পরিস্থিতি ছিল না, তবুও খেয়েছি হালকা। যাই হোক, তো দেখো আর একটা কথা হচ্ছে বলছি, যারা যারা এখনও মেলাতে ঘুরে আসোনি তো যাও প্লিজ মেলাটা ঘুরে এসো, কেননা কোচবিহারের সব থেকে বড় মেলা, এখন না গেলে আবার একটা বছরের অপেক্ষা। তো ভিডিওটা এখানে শেষ করলাম, ভালো লাগলে পাশে থেকো, টাটা।